আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে বেশ ভালো লাগবে। অনেক দিন পর এসেছি, তাই না আপুরা? এই তো এখানে নাস্তার আয়োজন করছি। তো আজ সকালের নাস্তায় খুদের ভাত রান্না করব, সেই সাথে ভর্তা বানাবো। তো খুদের ভাতের জন্য তো চাল প্রয়োজন, চাল ছিল না বাসায়, এই জন্য চালগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম। এরপর এই তো আমি চালগুলো ভেঙে নিচ্ছি। ভাঙা চাল দিয়ে কিন্তু খুদের ভাত বা বোয়া ভাত সেটা রান্না করা হয়। তো খুব সহজে আমি নিজেই তৈরি করে নিলাম এটা। সিদ্ধ যে ভাতের চাল আছে সেটা দিয়ে কিন্তু আমি এই চালগুলো খুদের ভাত রান্না করার জন্য প্রস্তুত করে নিয়েছি। তবে যেই ভাঙা চাল দিয়ে খুদের ভাত বা বোয়া ভাত রান্না করা হয় সেরকম কিন্তু হয়নি। আমার খুব পছন্দের একটা খাবার, তো এখন ইচ্ছা করছে রান্না না করলে কি চলে, তো এখন এই তো রান্না করে নিব। তো কুকারে রান্না করি সেভাবে আজও রান্না করছি। এরই মাঝে আমি ডাল সিদ্ধ করে নিয়েছি, ডাল ভর্তা করব, সেই সাথে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। তো এখানে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, এগুলো একটু ভেজে নিব। যারা ভিডিওটি দেখছেন এখনও একটা লাইক দেননি, চাইলেই ছোট্ট একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। যেসব আপুরা অলরেডি এই কাজটি করে ফেলেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। এখানে পেঁয়াজ, মরিচ এবং রসুনগুলো ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়েছি সেই ভিজিয়ে রাখা চালগুলো, যেগুলো আমি হাত দিয়ে ভেঙে নিয়েছিলাম। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এরপর অনেকটা সময় নিয়ে ভেজে নিব। এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। তো এরপর 3টা সিটিতে নিব, হয়ে যাবে খুদের ভাত। এখানে কিন্তু আমি হলুদ দেইনি। আমার কাছে খুদের ভাত হলুদ ছাড়াই খুব বেশি সুন্দর লাগে দেখতে, খেতেও ভালো লাগে। আমার কাছে মনে হয় যে হলুদ দিলে বা হলুদ ছাড়া দুইটা খাবারের টেস্ট দুই রকম আসে। পাশের চুলায় খুদের ভাত হচ্ছে, এদিকে ভর্তা করব। ভর্তার জন্য তো শুকনা মরিচ লাগবে, তো অনেকগুলো শুকনা মরিচ দিয়ে তারপর ভর্তা করব। আজকের ভর্তাতে অনেক বেশি ঝাল দিব, তো বেশি ঝালের জন্য তো বেশি করে শুকনা মরিচ ভাজতে হবে। তো এখানে শুকনা মরিচগুলো আগে ভেজে নিচ্ছি। তো যেগুলো আগে শুকনা মরিচ ভেজে নিচ্ছি এগুলো দিয়ে হচ্ছে আলু ভর্তা করব এবং ডাল ভর্তা করব। ভর্তাতে ঝাল না দিলে মনে হয় যে ভর্তা টেস্ট হয় না। এই তো এখানে আমি শুকনা মরিচগুলো ভেজে নিয়েছি। ভর্তা তো অনেক পছন্দ, তবে করতে কিন্তু আলসেমি লাগে। অনেক দিন পর আজ শুটকি ভর্তা করছি।
তাছাড়া আলু ভর্তা এবং ডাল ভর্তা দুইটাই অনেক দিন পর করছি। এখানে রসুন এবং পেঁয়াজ কুচি দিয়েছি, এগুলো তো আগে কেটে রেখেছিলাম, এগুলো একটু সময় ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এতগুলা শুকনা মরিচ দিয়েছি, লাল লাল ঝাল ঝাল ভর্তা হবে, চাপা শুটকি ভর্তা করব। শুকনা মরিচগুলো কিন্তু আমি একটা একটা করে দিতেই আছি, বুঝতে পারছিলাম না কতগুলো দিলে ঝাল হবে। তো এই তো আমি পরিমাণ মতন শুকনা মরিচ দিয়েছি আমার পছন্দ মতন। তো এগুলো একটু সময় ভেজে নিয়েছি। যেহেতু লাল ভর্তা করব, শুকনা মরিচ এই জন্য খুব বেশি ভাজিনি, তাহলে হবে কি যে মরিচগুলো একটু কালো হয়ে গেলে ভর্তাও কিন্তু সেই কালো হবে। এখানে পরিষ্কার করে রাখা তিনটা চাপা শুটকি দিয়েছিলাম, এরপর একটু সময় ভেজে নিয়েছি। এদিকে আজ পাটনায় ভর্তা করব, তো এখানে আগে শুকনা মরিচগুলো গুঁড়া করে নিব। তো দেখেছি যে শুকনা মরিচগুলো গুঁড়া করলে একদম গুঁড়া হয়ে যায়, তবে আমার সেটা হয় না, অনেকটা সময় লাগে। আর এই যে শুকনা মরিচের উপরে যে খোসাটা সেটা আস্ত থেকে যায়। বাটনায় তো অনেকে মশলাও বাটে, তবে আমি তো শুধু শুকনা মরিচগুলোও গুঁড়ো করতে পারি না। এখানে আমি শুকনা মরিচগুলো গুঁড়া করে নিয়েছি। এরপর কুচি করে রাখা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজগুলো হালকা থেতো করে নিচ্ছি। এই একটা ভর্তা দিয়ে আমি তিনটা ভর্তা করব, ডাল ভর্তা, আলু ভর্তা এবং এই তো ঝাল মরিচ পেঁয়াজের ভর্তাও রাখবো। আজ এক সপ্তাহ পর ভিডিও দিচ্ছি। অনেক আপুরা কমিউনিটিতে মেসেজ করেছেন, সেই সাথে ভিডিওর নিচেও কমেন্ট করেছেন কেন ভিডিও দিচ্ছি না, আমরা ঠিক আছি কি না, ভালো আছি কি না। আপুরা কিন্তু আমাদের কথা খুব মনে রাখেন, চিন্তাও করেন। তো ভিডিও দেওয়ার আগ্রহটা আগের মতন নেই, তবে আপুদের ছেড়েও যেতে পারছি না। এই যে কয়েকদিন ভিডিও দেই না, আপুদের কমেন্টগুলো খুব বেশি মিস করি। আমার প্রিয় আপুদের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়লে মনটা তো এমনিতেই ভালো হয়ে যায়, মিস তো করবোই আপুদের কমেন্টগুলো। এই তো সেই কমেন্টগুলো পাওয়ার জন্যই কিন্তু এখন থেকে প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দিব। একেবারে ছেড়ে দেওয়ার থেকে প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দেওয়া ভালো না? সপ্তাহ জুড়ে আপুদের মিস করব এবং প্রতি সপ্তাহে একটা ভিডিও দিব। এই যে আজ এক সপ্তাহ পর ভিডিও দিচ্ছি, আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন। তো যারা কখনো কমেন্ট করেন না আপুরা, আজ একটু কমেন্ট করে যাবেন। তো আমি দেখতে চাই আমার কোন কোন আপুরা খুব ভালোবেসে ভিডিও দেখে, চুপি চুপি চলে যায়, কমেন্ট করে না। অনেক দিন হলো আপুদের কমেন্ট পড়ি না, গত ভিডিওতে আপুদের অনেকগুলো কমেন্ট পড়বো। এরই মাঝে এখানে আমি তিনটা ভর্তা করে নিয়েছি, আপুরা দেখেছেন তো। এদিকে আমি শুটকি ভর্তাটা পাটায় বেটে তারপর করব। অনেকেই আছে শুটকি পছন্দ করে, তবে চাপা শুটকিটা পছন্দ করে না। আবার এমন দেখেছি যারা শুটকি পছন্দ করে, চাপা শুটকিও পছন্দ করে। তো সব শুটকির ভিতরে প্রথম তালিকায় এটাই রাখে। আমারও কিন্তু এই শুটকিটা খুব বেশি পছন্দের। এই যে এটা হচ্ছে পুঁটি চাপা ছিল, আর এই শুটকিটা হচ্ছে ময়মনসিংহ থেকে আমার এক প্রিয় আপু এনেছিলেন, তিনি দিয়েছিলেন। ময়মনসিংহে এই শুটকিটা তৈরি করা হয়, অনেক বেশি ভালো হয় কিন্তু সেখানকার শুটকি। ডিপ ফ্রিজে চাপা শুটকি সংরক্ষণ করে দেখতে পারেন, অনেক দিন ভালো থাকে। আমি কিন্তু সেভাবে সংরক্ষণ করেছি।
আর এই যে লোভনীয় চাপা শুটকি ভর্তা হয়ে গিয়েছে। ভর্তা তৈরি করা তো কমপ্লিট হলো, এখন পরিবেশনের পালা। এদিকে খুদের ভাতও হয়ে গিয়েছে, তবে সেরকমভাবে খুদের ভাত মনে হচ্ছে না, কারণ কিছু কিছু চাল আস্ত রয়ে গিয়েছিল, সেগুলো কিন্তু মনে হচ্ছে যে ভাত। আর একটু যদি ভেঙে দিতাম তাহলে ভালো হতো। তো প্রথমবার যেহেতু এভাবে রান্না করেছি এই জন্য বুঝতে পারিনি, পরবর্তীতে যখন তৈরি করব তখন একটু বুঝে শুনে তারপর তৈরি করব। প্রতিবার যখন শাশুড়ি মা গ্রাম থেকে আসেন ব্যাগ ভর্তি করে অনেক কিছু নিয়ে আসেন, এবারও কিন্তু সেভাবে ব্যাগ ভর্তি করে আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছেন, চাল থেকে শুরু করে ডিম এবং সবজি। মা এরকমভাবে প্রতি বছরে একবার করে আসেন এবং আমাদের সাথে কয়েকদিন থাকেন। তো তিনি কিন্তু কয়েকদিন ছিলেন এবং চলেও গিয়েছেন। তাকে কোনোভাবে রাখতে পারি না আমাদের সাথে, সে থাকতে পারে না কেন জানি। তাকে যতই জোর করা হোক না কেন সে কোনোভাবেই থাকতে চায় না। বাড়ির প্রতি তার অদ্ভুত এক টান আছে। মাকে দেখে বুঝতে পারি আমরা মেয়েরা হয়তো সারা জীবন এরকমই থাকি যে নিজের সংসার রেখে কখনোই কোথাও যেয়ে থাকতে পারি না কয়েকদিনের বেশি। গতদিন বিকালে একটা মিল্ক পুডিং তৈরি করেছিলাম, সেটাও এখানে আমি পরিবেশন করে নিয়েছি। এই তো আমাদের সকালের আজকে এগুলোই ছিল আলহামদুলিল্লাহ। ভর্তাগুলো কিন্তু অসম্ভব রকমের টেস্টি হয়েছিল। আজই প্রথম আমি নারকেলগুলো ফাটাবো। তো এভাবে থাকলে হবে কি নারকেলগুলো নষ্ট হয়ে যাবে। এই যে ভিজা ছিল এই জন্য কিন্তু এভাবে কালো কালো হয়ে যাচ্ছে। তো বৃষ্টি হচ্ছে যেহেতু বাইরে প্রচুর, সেজন্য আরও তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। আজ প্রথম বলেছি, আগে কখনো কিন্তু আমার নারকেল ফাটানো হয়নি, সেজন্য একটু ভয় পাচ্ছিলাম। আলিফের বাবা যখন বাসায় থাকতেন তখন তো তিনিই নারকেলগুলো ফাটিয়ে দিতেন। তো এখন সাহস নিয়ে নেমে পড়েছি কীভাবে নারকেলগুলো ফাটানো যায়। এভাবে তো রাখা যাবে না, কুড়িয়ে তারপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। এই জন্য এখানে কুড়ানি নিয়েছি, সেই সাথে যে আমার বাড়তি একটা বটি ছিল সেটা ব্যবহার করছি। তো বটিটাতে কিন্তু একদমই ধার নেই, এটা আমার সংসার জীবনের প্রথম বটি, তো কাজ করা যেত না, এই জন্য আমি এটা একেবারে রেখেই দিয়েছি, কোনো কাজে ব্যবহার হয় না। তো সেই বটি দিয়ে আমি এই যে নারকেলগুলো ফাটিয়ে নিয়েছি। তাছাড়া আমি নিচে টিস্যু রেখে তারপর এটাকে বাড়ি দিয়ে কিন্তু ফাটাচ্ছিলাম। তো রান্নাঘরের অবস্থা খুব বেশি খারাপ হয়েছে, যদি আপনাদের দেখাতে পারতাম। নারকেলের মাঝে যে পানিটা থাকে সেটা আমি আর আলাদা করে রাখতে পারিনি। ছোট্ট একটা রান্নাঘর, এই নারকেলের মাঝে যে পানি ছিল সেটা পড়ে একদম বন্যা হয়ে গিয়েছে। তো এখানে আমি সবগুলো নারকেল ফাটিয়ে নিয়েছিলাম, এরপরে এই যে কুড়িয়ে নিয়েছি। তো বক্সে রাখার মতন ফ্রিজে জায়গা নেই, এই জন্য আমি এভাবে পলিতে করে রাখছি। এরপর এই যে পলির মুখটা এভাবে বেঁধে দিচ্ছি, তাহলে হবে কি যে অল্প জায়গার ভিতর আমি পলিটা রাখতে পারবো। তো খুব বেশি জায়গা নেই, যেটুকু আছে আমি রাখতে পারবো। মাছ মাংস আলাদা ডয়ে রাখি, আর যেগুলো বক্স এবং খাবার জাতীয় যেগুলো আছে সেগুলো কিন্তু আলাদা করে রাখি। এই ডয়ারে তাল রেখেছি, তাছাড়া কিছু বক্সেও খাবার রয়েছে।
এখানেই রেখে দিয়েছি। তাহলে চলুন এখন নারকেল দিয়ে খুব সহজে মজার একটা খাবার তৈরি করে দেখাই। তো এটা কিন্তু আমার খুব বেশি পছন্দের। তো এখানে নিয়েছি মুড়ি, এরপর এখানে আমি 2 চামচ চিনি দিব আর দিব নারিকেল। এভাবে যারা খাননি একটু খেয়ে দেখতে পারেন, অসম্ভব রকমের টেস্টি হয়। ছোট থেকে আমি এই খাবারটা দেখছি যে দাদু নানুরা এভাবে খেয়ে আসছেন, তো আমিও কিন্তু মাঝে মাঝে তৈরি করি। আমার ছেলেটাও পছন্দ করে, সে কিন্তু আছে পাশে দেখছে যে কখন তৈরি করা হবে। নারকেল ভেঙে এবং নারকেল কুড়িয়ে রান্নাঘরের অবস্থা খুব বেশি খারাপ ছিল, তাই তো আমি রান্নাঘরটা খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছিলাম। নারকেলে যেহেতু অয়েল থাকে সেই জন্য অনেকটা সময় লেগেছে আমার ক্লিন করতে। এরই মাঝে দুপুরে রান্নাবান্না কিন্তু করছি। এই যে ডাল দিয়ে পাট শাক রান্না করেছি, সেই সাথে ভাতও কিন্তু রান্না হয়ে গিয়েছে। মাংস রান্না করছি, মাংস খুব ভালো করে কড়াইতে কষিয়ে নিয়েছি, এখন কুকারে সিদ্ধ করে নিব। দুপুরে রান্না বান্না সেভাবে ভিডিও করতে পারিনি, মা দাঁড়িয়েছিলেন, মা কিন্তু দেখেন আমি কীভাবে রান্নাবান্না করি, তো একটু অন্যরকম লাগছিল যে কীভাবে ভিডিও করব। এখন তো একটু লুকিয়ে চুরিয়ে ভিডিও করে নিয়েছি, কারণ দুপুরের আজান দিয়ে দিয়েছে, মা নামাজ পড়তে গিয়েছেন, তো গোসল সেরে সে নামাজ পড়েছেন, ততক্ষণ একটু করেছি। তবে বিকালের দিকে দেখেছি যে মায়ের সামনে ভিডিওটা করে নিয়েছি, যখন বিকালের নাস্তা তৈরি করেছি। এদিকে মাংসগুলো দিয়েছি, এরপর এই যে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। তারপর এখানে আলু দিব। মা যখন গ্রাম থেকে এসেছেন তখন অনেকগুলো চিতাই পিঠা তৈরি করে এনেছেন। মাটির চুলায় চিতাই পিঠা কিন্তু খুব সুন্দর হয়, অনেক দিন পর্যন্ত এই চিতাই পিঠাগুলো সংরক্ষণ করা যায়। যখনই মা চিতাই পিঠা বানিয়ে আনেন তখনই আমি সংরক্ষণ করে থাকি। তো চিতাই পিঠাগুলো আমি পলিতে করে বা বক্সে করে আমি ডিপ ফ্রিজে রেখে দিই। এতে করে দেখা যায় কি যে যখন প্রয়োজন তখন নামিয়ে শুধু একটু পানি ফুটিয়ে তারপর ভাপ দিয়ে নেই। এতে করে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর সফট হয়, বোঝাই যায় না যে এটা ফ্রোজেন পিঠা। আপনারা চাইলে এভাবে সংরক্ষণ করে নিতে পারেন। এই যে এখান থেকে আমি কিছুটা পরিমাণে সংরক্ষণ করব। পিঠাগুলো বানানোর পর কিন্তু শক্ত হয়ে যায়। এই যে পিঠাগুলো এখন শক্ত আছে, তবে ভাপ দেওয়ার পর এই পিঠাগুলো আর এরকম শক্ত থাকবে না। আমি যেরকম চিতাই পিঠা বানাতে পারি না, তবে কিন্তু খুব পছন্দ করি। তো যারা এরকম আছেন আমার মতন, তারা এভাবে গ্রাম থেকে মাটির চুলায় পিঠা বানিয়ে এনে সংরক্ষণ করে রাখতে পারেন। আমার কাছে মনে হয় যে গ্যাসের চুলায় খুব ভালো পিঠা হয় না। আমি তো গ্যাসের চুলায় খুব ভালো পিঠা বানাতে পারি না, অন্য সব পিঠা বানাতে পারলেও কম বেশি চিতাই পিঠাটা বানাতে পারি না। এখানে মা কিছু ডিম এনেছিল, তো সরিষার মাঝে রেখে তারপর এনেছিল। এখানে হাঁসের ডিম এবং দেশি মুরগির ডিম ছিল। সরিষার ভিতর আনার কারণে ডিমগুলো কিন্তু ভাঙেনি। যারা ব্যাগে করে এভাবে ডিম আনতে ভয় পান তারা কিন্তু বক্সে করে তার মাঝে চাল, সরিষা, তারপর কুড়া অথবা ছাই দিয়ে ডিম আনতে পারেন। আসলে এই জিনিসগুলো দাম দিয়ে বা ওজন মেপে বিচার করা যায় না, এগুলো হচ্ছে ভালোবাসা।
তো অমূল্য আমাদের কাছে আসবে দেখে সে কয়েকদিন ধরে একটু একটু করে সব কিছু সংরক্ষণ করে এবং আসার সময় গুছিয়ে গেছে তারপর আসেন। এই তো আমি সরিষাগুলো রেখে দিয়েছি, সেগুলো ক্লিন করে তারপর রোদে শুকিয়ে রাখবো। এদিকে ডিমগুলো ভিম দিয়ে আমি ভিজিয়ে রাখছি, তারপর এগুলো ক্লিন করে নিব। বাসার কাজ মোটামুটি শেষ, বাসাটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সেই সাথে রুমটা ঝাড় দিয়ে নিয়েছি। এদিকে মাংস কিন্তু হয়ে গিয়েছে। তাছাড়া এই যে আমি যে পিঠা ভাপে দিয়েছিলাম সেটাও কিন্তু হয়ে গিয়েছে। এখন এখানে ডিমগুলো সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। এরই মাঝে চুলাটাও কিন্তু সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এখন শুধু ডিমগুলো ক্লিন করব, সেই সাথে টেবিলে খাবারগুলো পরিবেশন করব। শাশুড়ি মার কথা তো অনেকটাই বলেছি, তো এখন শ্বশুর আব্বার কথা কিছু বলি। তিনি কিন্তু বেঁচে নেই, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, আপনারা সবাই দোয়া করবেন। তো তিনি ছিলেন একজন প্রবাসী। তো আমার বিয়ের পর সে যখন প্রথমবার দেশে আসেন তখন আমাকে বলেছিলেন তার জন্য যেন পাট শাক এবং ডাল রান্না করা হয়। তো যেহেতু আমার মায়ের বাসায় সে এসেছিলেন ঢাকাতে, তো তখন তার জন্য পাট শাক এবং ডাল রান্না করা হয়েছিল। তো আমাদের এলাকায় হয় কি যে ডালটা আলাদা রান্না করা হয় এবং পাট শাক আলাদা রান্না করা হয়। তো এটা আমার শ্বশুরবাড়ির এলাকায় এরকম রান্না করা হয়, সেজন্য সেভাবেই তার জন্য রান্না করা হয়েছিল। এত বছর হয়ে গিয়েছে, তো সেই দিনের কথা কিন্তু এখনও মনে পড়ে যখনই পাট শাক রান্না করি। তো আমি তো পাট শাক ডাল দুইটা একসাথেই রান্না করি। এদিকে মাংসটা হয়ে গিয়েছে, তো মাংসটা আমি কুকার থেকে তারপর পাতিলে নিয়ে নিয়েছি। মাংস রান্না করলে প্রেশার কুকার থেকে এভাবে পাতিলে ঢেলে নিই, এতে করে পরবর্তীতে যখন মাংসটা গরম করি আমার সুবিধা হয়। তো এখানে সবগুলো খাবার টেবিলে পরিবেশন করে নিচ্ছি। আর এই যে পিঠাগুলো অনেক বেশি সফট হয়েছে। আলু সোনা কিন্তু খুব খুশি, সে খেলার সঙ্গী পায় না, বাসায় সারাদিন মায়ের সাথেই থাকতে হয়। তো এখন সে দাদুর সাথে খুব বেশি আনন্দে আছে, দাদুর সাথে খেলছে। তো এখানে যে আমি খাবার পরিবেশন করছি টেবিলে, এখানে কিন্তু সে নেই। অন্যদিন হয় কি সে মায়ের সাথেই থাকে, তো দাঁড়িয়ে থাকে কীভাবে খাবার পরিবেশন করছি দেখে এবং মায়ের কাজে হেল্প করে। বেলকনিতে বসে বসে দাদুর সাথে খেলছে, দাদুকেও কিন্তু নিচে বসিয়ে নিয়েছে। আর এই যে রোদও কিন্তু অল্প উঠেছে আজ। তাছাড়া আলিফ সোনার কিন্তু চুল ফেলে দিয়েছি, আপনারা তো দেখে বুঝতে পেরেছেন অল্প অল্প চুল উঠেছে এতদিনে। আজ একটু করে আলিফ সোনাকে দেখিয়ে দিলাম, তো তাকে কীরকম লাগছে চুল ফেলানোর পর, এতদিন তো দেখানো হয়নি। আর আমার পুঁইশাক গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আমার একজন প্রিয় আপু বলেছিলেন আমি যেন পুঁইশাকের ডালগুলো কেটে ফেলি, এতে করে আরও সুন্দর পুঁইশাক হবে। আমার তো খুব বেশি মায়া লাগে এত সুন্দর গাছ কেটে ফেলবো। দেখা যাবে কি যখন দেখবো যে পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে একটু একটু করে, তখন কাটা হবে, তার আগে হয়তো কাটা হবে না। আমার বাবা সোনা পুঁইশাকের ডালগুলো ছিঁড়ে না, নষ্ট করে না, সেও খুব পছন্দ করে গাছগুলো। এদিকে দেখেই বুঝতে পেরেছেন যে আমি কি তৈরি করছি, পুরি তৈরি করছি। মা খুব বেশি পুরি পছন্দ করে, এই জন্য পুরি তৈরি করছি।
তো এই আটার ডোটা আমি দুপুরে রেডি করে রেখেছিলাম আর পুরটা রেডি করে নিয়েছি। ডাল সিদ্ধ করে তারপর আমি একটু ভেজে নিয়েছি একটা ম্যাজিক মশলা দিয়ে। এদিকে ডাল পুরি তো তৈরি করছি, তো আগে সবগুলো বেলে নিচ্ছি, তারপর ভেজে নিব। তো এখানে কয়েকটা বেলছি, খুব আলতো হাতে বেলে নিয়েছি। ডাল পুরি তো খুব অল্প সময়ের ভিতর সহজভাবে তৈরি করতে পারি, তবে এই যে বেলাবেলি এটা খুব সাবধানের সাথে বেলতে হয়। দেখা যায় কি যদি একটু ফেটে যায়, পুরিটা তেলের ভিতর দেওয়ার সাথে সাথে সেই ফাটা দিক দিয়ে ডালগুলো বের হয়ে যায় এবং তেলটা খুব বেশি নষ্ট হয়। এতে করে পুরিগুলো ভাজলেও সুন্দর হয় না। ফুলকো ফুলকো ডাল পুরি হয়েছে, দেখতে কিন্তু খুব বেশি সুন্দর লাগছিল। ডাল পুরি ভাজতেও ভালো লাগে যদি সেটা ফুলকো হয় এবং ফেটে না যায়। এখানে আমি একটু কড়া ভাজি করে নিয়েছি, যেহেতু আমি এরকম পছন্দ করি। এখন এক এক করে সবগুলো পুরি ভেজে নিব। মাগরিবের পরে আমি নাস্তা রেডি করছি, তাহলে দেখা যাবে কি যে ভাজার পর গরম গরম আমরা পরিবেশন করতে পারবো। আমি এখানে দুইটা চামচ ব্যবহার করেছি, আপনারা হয়তো খেয়াল করছেন। তো একটা ছোট চামচ দিয়ে আমি উল্টানোর সময় ব্যবহার করছি এবং তোলার সময় অন্য একটা। তো এভাবেই করি সব সময়, তো সুবিধা যেভাবে মনে হয় নিজের কাজ করার সময় সেভাবে করা হয়। এখানে এক এক করে সবগুলো পুরি ভেজে নিচ্ছি। সবগুলো পুরি খুব সুন্দর ফুলকো ফুলকো হচ্ছিল। আমার ভালোবাসার প্রিয় আপুরা, কয়েকদিন গ্যাপ দিয়ে একটা করে ভিডিও দিব। আশা রাখছি আমার প্রিয় আপুরা আমার পাশে থাকবেন এবং অনেক ভালোবাসা দিবেন। এদিকে আমি সবগুলো পুরি ভেজে নিয়েছি, সেই সাথে এখানে আমি সালাদ করে নিয়েছি, শসা কেটে নিয়েছি এবং পেঁয়াজ কেটে নিয়েছি, সেই সাথে কাঁচামরিচ নিয়েছি ঝালের জন্য। এই তো আমাদের সন্ধ্যার নাস্তা রেডি। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।